পরিকল্পিতভাবে বিচার বিভাগকে অস্থিতিশীল করতে খায়রুল হকের জামিন শুনানিতে হট্টগোল করা হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির আইনজীবীরা। দুপুরে বিচার কার্যে ফ্যাসিবাদের দোসরদের বিশৃঙ্খলার প্রতিবাদে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম। এ সময় ফোরামের নেতারা বলেন, দিল্লিতে বসে শেখ হাসিনা হাজার হাজার কোটি টাকা খরচ করে বহিরাগতদের সঙ্গে নিয়ে বিচার বিভাগ ও দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করছে। এক্ষেত্রে তাদের হয়ে কাজ করছেন কয়েকজন সিনিয়র আইনজীবী। এজলাসে রাষ্ট্রপক্ষের আইনজীবীকে মারধর করা হয়েছে দাবি করে এর বিচার চান তারা। এ সময় ফোরামের মহাসচিব প্রধান বিচারপতির কাছে আইনজীবীদের নিরাপত্তার দাবি জানান।
মাননীয় প্রধান বিচারপতির কাছে আবেদন জানাই, আমাদেরকে রক্ষা করুন। আওয়ামী সন্ত্রাসীদের হাজার হাজার কোটি টাকা আজকে বিতরণ করছে কোর্টের অভ্যন্তরে বিশৃঙ্খলা করার জন্য।
এতদিন ফ্যাসিস্টদেরকে রক্ষা করার জন্য বর্ণচোরা হিসাবে দায়িত্ব পালন করেছে। কাজেই এই বর্ণচোরাদের বিচার বাংলার মাটিতে অবশ্যই হতে হবে।